আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার পুদিনা পাতার ভর্তা বা chutney. তো চলুন দেখে নিই। তো এর আগে কে কে খেয়েছেন এরকম মজাদার আর খুবই সহজ এই ভর্তাটা বানানো, আর খেতে যে এত সুস্বাদু হয় মানে কি আর বলবো। তো একবার হলেও আমার মতো এভাবে বানিয়ে খেয়ে দেখবেন যে ঠিক বলেছি কিনা। আর আজকে আমি পুদিনা পাতার সঙ্গে <laughs> আরেকটা ভর্তাও বানিয়েছি, আর এগুলো আমার শাশুড়ির বাসায় দেওয়ার জন্য করেছিলাম। তো আমরাও কিছু খেয়েছি। তো এই তো আমার গার্ডেনে বেশ বড় বড় পুদিনা পাতা হয়েছে আর অনেকগুলো হয়েছিল। মনে হচ্ছিলো যদি এগুলো যদি শাক হতো কত সুন্দর করে ভাজি করে খাওয়া যেত। তো এই তো সেই অনুযায়ী ভাবলাম যে ভর্তা করে ফেলি। তো আমি এই ভর্তাটাও শিখেছি একটি আপুর চ্যানেল থেকে দেখে। তো আমিও ভাবলাম যে করে দেখি, ভালোই তো। তো একদিন করেছিলাম, এর আগেও একবার বোধহয় আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, খুবই সুস্বাদু হয়েছিল। তো তারপর এই আবার করলাম, মানে সেকেন্ড টাইম। তো খুবই সুস্বাদু, কী আর বলবো, আপনারা অবশ্যই ট্রাই করবেন। অনেকেরই তো বাসায় বা গার্ডেনে ছাদে এরকম পুদিনা পাতা হয়ে থাকে, অনেক সময় খাওয়া হয় না বা নষ্ট হয়ে যায়। তো অনেক সময় মানে কি করব খুঁজে পান না। তো আমার মতো এইভাবে পুদিনা পাতাগুলো এভাবে বেছে নিয়ে খুব ভালো মতো ধুয়ে একদম শুধু পাতাগুলো নিতে হবে, কচি পাতাগুলো নেবেন, মানে চেষ্টা করবেন কচিগুলো নেওয়ার। তো সেগুলোর সঙ্গে সামান্য কিছু রসুন কুয়া, পেঁয়াজ দিতেও পারেন, আর কাঁচামরিচ দিয়ে অবশ্যই করবেন। তো সামান্য একটু লবণ দিয়ে পানি দিয়ে প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম। তো ঠান্ডা হওয়ার পর এর মধ্যে সামান্য একটু লেবুর রস মিক্সড করে ঠান্ডা করে একদম ব্লেন্ড করে নিয়েছি লবণ দিয়ে। আর এটা খেতে যে এত সুস্বাদু, সামান্য একটু আমি সরিষার তেলও অ্যাড করেছি। তো কেমন লেগেছে আমার আজকের এই নতুন ভর্তার আইটেমটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন পিস ভর্তা, আর এটা আমার পরিবারের সকলের খুবই প্রিয়। এটা তো কদিন পর পরই আমাকে বানাতে হয় তাদেরকে দেওয়ার জন্য, বা আমার বাসায় আসলে তাদের জন্য এটা সব সময় রাখতেই হয়। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, thank you for watching.